দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি দীপ্ত সংবাদে। আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছে আমি রুবায়েত হাসান। আর শুরুতেই থাকছে প্রধান খবরের শিরোনাম। বিশ্ববিদ্যালয় করার ঘোষণা না আসা পর্যন্ত আমরণ অনশন জানালো তিতুমীরের শিক্ষার্থীরা। নির্বাচনী এলাকার সীমানা নির্ধারণ আইন সংশোধন করবে ইসি, গুরুত্ব দেবে তিনটি বিষয়। বাদ মাগরিব আম বয়ানের মধ্য দিয়ে বিশ্ব ইজতেমা শুরু, প্রথম ধাপে অংশ নিচ্ছে ৪১ জেলা। যুক্তরাষ্ট্রের চ্যাট জিপিটিকে চোখ রাঙাচ্ছে চীনের ডিপসিক, বিশ্বজুড়ে আলোচনার ঝড়। দর্শক, এবারে পুরো আয়োজন। বিশ্ববিদ্যালয় করার ঘোষণা না আসা পর্যন্ত আমরণ অনশন চলবে বলে জানিয়েছেন তিতুমীর কলেজের শিক্ষার্থীরা। বৃহস্পতিবার সকাল থেকেই কলেজের সামনে রাস্তায় অবস্থান নিয়েছেন তারা। এতে তেজগাঁও, মহাখালী, গুলশান, বনানী সহ আশপাশের সড়কে তীব্র যানজটের সৃষ্টি হয়, ভোগান্তিতে পড়ে সাধারণ মানুষ।
বিশ্ববিদ্যালয় করার দাবিতে বুধবার থেকে তিতুমীর কলেজের ভেতরে আন্দোলন করছিলেন শিক্ষার্থীরা। কিন্তু কলেজ প্রশাসন বিষয়টি গুরুত্ব না দেয়ায় বৃহস্পতিবার সকালে সড়ক অবরোধ করে আমরণ অনশন শুরু করেন তারা। এতে প্রধান সড়ক সহ আশপাশের সড়কগুলোতে তীব্র যানজটের সৃষ্টি হয়, ভোগান্তিতে পড়েন পথচারীরা। যানবাহন না চলায় পায়ে হেঁটে গন্তব্যে যান নগরবাসী।
তিতুমীরকে বিশ্ববিদ্যালয় না দেওয়া পর্যন্ত আমাদের কর্মসূচি চলমান থাকবে।
তিতুমীর কলেজের শিক্ষার্থীদের দাবি, সাত কলেজ সমন্বয়ে না, তিতুমীর কলেজকে আলাদা স্বতন্ত্র বিশ্ববিদ্যালয় করতে হবে।
কিছুদিন আগে একটা আন্দোলন হলো, সবাই আমাদের সাথে বসছে, উপদেষ্টারা বসছে, আমাদেরকে বিশ্ববিদ্যালয় দেবে বলে আশ্বাস দিছে, কিন্তু এর পরিবর্তে কোনো কার্যক্রম তাদের কোনো ধরনের আমরা দেখতে পাইনি।
35,000 শিক্ষার্থীদের দাবি, আর এই দাবি না মানা পর্যন্ত আমরা আমাদের আন্দোলন স্থগিত করব না।
মূলত দাবি একটাই যে আমরা তিতুমীর কলেজকে বিশ্ববিদ্যালয় হিসেবে দেখতে চাই এবং তা স্বতন্ত্র বিশ্ববিদ্যালয়।
রাষ্ট্রীয় স্বীকৃতি দিয়ে বিশ্ববিদ্যালয় একাডেমিক ক্যালেন্ডার প্রকাশ, বিশ্ববিদ্যালয় প্রশাসন গঠন করে ২০২৪-২৫ সেশনের ভর্তি কার্যক্রম শুরু করা, শিক্ষার্থীদের শতভাগ আবাসনের ব্যবস্থা করা সহ ৭ দফা দাবি জানান তারা।
প্রশাসনের অসহযোগিতা এবং আমাদের নিয়ে ওনারা তুচ্ছ তাচ্ছিল্য করার কারণে আমরা আমাদের কর্মসূচি তিতুমীরের গেট থেকে রাজপথে আসছি।
যদি আমাদের এক জীবন দিতে হয় আমরা এখানেই দিব, কোনো টাইম আমরা কতক্ষণ থাকবো সেটা রাষ্ট্র নির্ধারণ করবে।
একই দাবিতে ২৮ বছর ধরে আন্দোলন চলছে, তাই এবার দাবি আদায় না হওয়া পর্যন্ত রাজপথে থাকার কথা জানান তিতুমীর কলেজের শিক্ষার্থীরা। দিলশাদানি, দীপ্ত সংবাদ, ঢাকা।
সংসদীয় আসনে নির্বাচনী এলাকার সীমানা নির্ধারণ আইন 2021 সংশোধনের সিদ্ধান্ত নিয়েছে নির্বাচন কমিশন। বেলা 11টায় রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন ভবনে কমিশন সভায় এমন সিদ্ধান্ত গৃহীত হয়েছে। চলতি আইনে সীমানা নির্ধারণে কেবল জনগণকে গুরুত্ব দেওয়া হয়, তবে সীমানা নির্ধারণে শুধু জনসংখ্যাকে যৌক্তিক মনে করছে না বর্তমান কমিশন। এক্ষেত্রে ভৌগোলিক অবস্থান, ডেমোগ্রাফি এবং প্রশাসনিক বাউন্ডারিকে গুরুত্ব দিয়ে সীমানা নির্ধারণে একমত হয়েছে নির্বাচন কমিশন। এজন্য সংশ্লিষ্ট আইনটি সংশোধন প্রয়োজন। কমিশন সভা শেষে এসব জানিয়েছেন নির্বাচন কমিশনার আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ।
বর্তমানে মূলত জনসংখ্যাকে গুরুত্ব দিয়ে এই সীমানা নির্ধারণের বিষয়টিকে নির্ধারণ করা হয়েছে। জিওগ্রাফিও দেখতে হবে, আমাদের ডেমোগ্রাফিও দেখতে হবে, আমাদের অ্যাডমিনিস্ট্রেটিভ বাউন্ডারিও দেখতে হবে। আমরা এই তিনটি বিষয়কে সন্নিবেশ করেই এই প্রভিশনটা করার জন্য সাজেস্ট করছি।
জুলাই আন্দোলনে তাইম হত্যা মামলায় যাত্রাবাড়ি থানার সাবেক ওসি আবুল হাসান ও এসি তানজিল আহমেদকে কারাগারে পাঠিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। 6 এপ্রিলের মধ্যে প্রতিবেদন জমার আদেশ দিয়েছে আদালত। এদিকে 2013 সালে হেফাজত কর্মী শাহাদত হত্যায় র্যাবের বিরুদ্ধে ট্রাইব্যুনালে অভিযোগ করেছে তার পরিবার।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে রাজধানীর যাত্রাবাড়িতে পুলিশের গুলিতে নিহত হন রাজারবাগ পুলিশ লাইন্সের উপপরিদর্শক ময়নাল হোসেন ভূঁইয়ার ছেলে কলেজ শিক্ষার্থী ইমাম হাসান তাইম। তাইম হত্যার ঘটনায় গত ১৭ সেপ্টেম্বর ওসি আবুল হাসান ও সহকারী পুলিশ কমিশনার তানজিল আহমেদকে ২০ জানুয়ারি গ্রেপ্তার দেখানো হয়। বৃহস্পতিবার এ ঘটনায় দায়ের করা মানবতা বিরোধী অপরাধের মামলায় তাদের ট্রাইব্যুনালে নেওয়া হয়। শুনানির পর আগামী ৬ এপ্রিলের মধ্যে এ মামলার তদন্ত প্রতিবেদন জমার নির্দেশ দেয় আদালত।
দেখেন দেখেন, যাদের গ্রেপ্তার হয়েছে তারাকে আপনারা ট্রাইব্যুনালে দেখতে পাচ্ছেন, আর যাদের গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়েছে সেটা ইনভেস্টিগেশন ম্যাটার এবং অনেক সময় কনফিডেন্সিয়াল বিষয় থাকে। ঘটনাটা যখন বলবো তখন আপনাদের কাছে এটা পরিষ্কার হয়ে যাবে যে কার গ্রেপ্তারি পরোয়ানা আমরা চেয়েছি বা চাইতে পারি। কাজেই এটা গোপনীয়তার স্বার্থে এটা আমরা আপনাদেরকে বলছি না।
এদিকে হেফাজত কর্মী শাহাদাতের গুম ও হত্যায় র্যাবের জড়িত থাকার দাবিতে ট্রাইব্যুনালে অভিযোগ জমা দিয়েছে তার পরিবার।
4 তারিখে বিকেলবেলা থেকে আমাদের সাথে আর কোনো কথা হয়নি। তারপরে তার বন্ধু জানায় যে র্যাব তাকে মিরপুর থেকে ধরে নিয়ে গেছে। আমরা গিয়ে দেখি যে লাশটা ওইখানে পড়ে আছে, কত বিক্ষত লাশ, গুলি করে ঝাঁঝরা করেছে। সেখানে র্যাবে হচ্ছে মানে গোলাগুলি নাটকটা সাজাইছে। কি আমার স্বামীর হত্যার বিচারের জন্য মামলা করার জন্য আসছি। আমার স্বামী শাহাদাত
২০১৩ সালের ৫ই মে সকালে হেফাজতে ইসলামের ঢাকা অবরোধ কর্মসূচি ও তাদের দ্বিতীয় সমাবেশে অংশ নিতে রাজশাহী থেকে ঢাকায় আসেন আবদুল্লাহ ওমর নাসির শাহাদাত। সেদিন বিকালে মিরপুরে বন্ধুর বাসা থেকে তাকে র্যাব পরিচয়ে তুলে নিয়ে যাওয়া হয়।
যোগ দেওয়ার জন্য এবং 5 তারিখে হেফাজত ইসলামের সমাবেশে যোগ দেওয়ার জন্য ঢাকায় আসে।
মেহেদী হাসান, দীপ্ত সংবাদ, ঢাকা।
সেখানে এসে তার বন্ধুর বাসায় মেসের বাসায় ওঠে।
স্বৈরাচাররা দেশকে ধ্বংস করে পালিয়ে যাওয়ার আগে তারা দেশের প্রতিটি সেক্টর ভেঙে দিয়ে গেছে বলে মন্তব্য করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। সকালে চুয়াডাঙ্গায় একটি কর্মশালায় ভার্চুয়ালি তিনি এমন মন্তব্য করেছেন।
জনগণের অভ্যুত্থানের কারণে ৫ তারিখে পালিয়ে গিয়েছে এই দেশ থেকে, তারা দেশটাকে ভেঙে চুরে দিয়েছে। এখন এগুলো আমাদেরকে রাষ্ট্র মেরামত করতে হবে।
জুলাই আগস্টে যারা ছাত্র জনতাকে নির্বিচারে গুলি করে হত্যা করেছে তাদের বিচারের আওতায় আনা হচ্ছে না বলে অভিযোগ করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী আহমেদ। রাজধানীর নয়াপল্টনে দলীয় কার্যালয়ের সামনে এক আর্থিক সহায়তা অনুষ্ঠানে তিনি আরও বলেছেন, সরকারের উচিত বাদী হয়ে এসব হত্যাকারীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া। অনেক মামলায় বিএনপির নেতাকর্মীদের নাম দেওয়া হচ্ছে বলেও অভিযোগ করেছেন দলটির এই সিনিয়র নেতা। বলেছেন, শেখ হাসিনা দেশে ফের বিশৃঙ্খলা সৃষ্টির পায়তারা করছেন। পরিস্থিতি মোকাবেলায় সরকারের ঢিলেঢালা মনোভাব থেকে বের হয়ে আসার আহ্বান জানিয়েছেন Rizvi Ahmed.
সাংবাদিক সে।
European partnership for democracy ইপিডির প্রতিনিধি দলের সঙ্গে বৈঠক করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বিকেলে গুলশানে বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে এই বৈঠকটি অনুষ্ঠিত হয়েছে। ইপিডির ৩ সদস্যের প্রতিনিধি দল বিএনপি মহাসচিবের সঙ্গে এই বৈঠকে অংশ নেন। এছাড়াও বৈঠকে অংশ নিয়েছেন দলের স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী, সাংগঠনিক সম্পাদক শামা ওবায়েদ এবং বিএনপির কেন্দ্রীয় কমিটির সদস্য জেবা খান। অতি উৎসাহী তৃতীয় কোনো পক্ষ কওমি উদ্যোক্তা সম্মেলনে নারী সাংবাদিককে বাধা দিয়ে থাকতে পারে, এই ঘটনার তদন্ত হবে বলে জানিয়েছেন ধর্ম বিষয়ক উপদেষ্টা আফম খালিদ হোসেন। সচিবালয়ে তিনি নিজ দপ্তরে একথা জানিয়েছেন।
কোনো পক্ষ অতি উৎসাহী হয়ে করতে পারে। এবং এমি জান্নাত এটা আমাকে কেন বললেন? আমি তো এই দায়িত্ব আমার উপর কোনোদিন নয়, আমি তো তাদের অনুষ্ঠান গেস্ট হিসেবে গেছি।
বাদ মাগরিব আম বয়ানের মধ্য দিয়ে শুরু হয়েছে ৫৮তম বিশ্ব ইজতেমার প্রথম পর্ব। এই পর্বে মাওলানা জুবায়ের পন্থীরা দুই ভাগে ভাগ হয়ে ইজতেমায় অংশ নিচ্ছে। প্রথম ধাপে ৪১ এবং দ্বিতীয় ধাপে ২২টি জেলার মুসল্লিরা অংশ নেবেন।
বিশ্ব ইজতেমা ময়দানে মুসল্লিদের উপস্থিতি বেশি হওয়ায় একদিন আগেই ইজতেমার আনুষ্ঠানিকতা শুরু হচ্ছে। প্রথম ধাপে ৪১টি জেলার সুরাই নেজামের মুসল্লিরা অংশ নিচ্ছেন।
ইতিপূর্বে আপনারা জেনে থাকবেন, জানুয়ারির 31 ও ফেব্রুয়ারি 1, 2 এবং 3, 4, 5 ফেব্রুয়ারি দ্বিতীয় ধাপ অনুষ্ঠিত হবে এবং দুটি ধাপেই ওলামা ইকরামের তত্ত্বাবধানে শুরায়ে নেজামের অধীনে হবে। প্রথম ধাপে আমাদের প্রায় 41টি জেলা এবং ঢাকার একাংশ অংশগ্রহণ করছে এবং দ্বিতীয় ধাপে আমাদের প্রায় আরও 22টি জেলা এবং ঢাকার বাকি একাংশ অংশগ্রহণ করবে।
এখানে প্রতি বছর এই আয়োজনটা হয়। 3 দিন উপলক্ষে আমরা দেশের বিভিন্ন প্রান্ত থেকে আমরা সবাই আসি।
এখানে দিনই আলোচনা হবে, এখান থেকে সারা বাংলাদেশ, সারা বিশ্বে মার্কাজের মাধ্যমে সারা বিশ্বে তবলিগ জামাত প্রেরণ করা হবে।
শেখার জন্য আসছি, একটু তালিম টালিম করবো এই।
দেশের বিভিন্ন জেলার মুসল্লিরা নিজ নিজ খিত্তায় অবস্থান নিতে শুরু করেন বুধবার রাত থেকেই। আগামী 3 দিন ইবাদত বন্দেগীতে মশগুল থাকবেন তারা।
सऊदी अरब में 35 साल से रह रहे, 35 साल से सऊदी अरब में आए। ऐसे पाकिस्तान में हमने काफ़ी जो है इज्तिमा अटेंड किए।
हम दुआ करते हैं कि अल्लाह रब्बुल इज़्ज़त इस मुल्क में और तरक्की दे, इसको शाद और आबाद रखे।
ইজতেমার সার্বিক নিরাপত্তার দায়িত্বে রয়েছেন গাজীপুর মহানগর পুলিশের ৭,০০০-এর বেশি সদস্য। এছাড়াও র্যাব ও আনসার সদস্যের পাশাপাশি ইজতেমার আয়োজক কমিটির বিপুল সংখ্যক সদস্য নিরাপত্তার কাজ করছে।
টুরিস্ট পুলিশ আছে, নৌ পুলিশ আছে, ঢাকা মেট্রো ওইদিকে পশ্চিম পাড়ে ঢাকা মেট্রো কাজ করছে। শুধুমাত্র গাজীপুর মেট্রোপলিটন পুলিশের সাথেই ৭,০০০ ফোর্স আমরা কাজ করছি।
আগামী 2 ফেব্রুয়ারি প্রথম ধাপ ও 5 ফেব্রুয়ারি দ্বিতীয় ধাপের আখেরি মোনাজাতের মাধ্যমে প্রথম পর্বের বিশ্ব ইজতেমা শেষ হবে। আর 14 থেকে 16 ফেব্রুয়ারি মাওলানা সাদপন্থীদের অংশগ্রহণে অনুষ্ঠিত হবে বিশ্ব ইজতেমার দ্বিতীয় পর্ব। দীপ্ত বার্তাকক্ষ।
ছাত্ররা দল গঠন করবে, এ লক্ষ্যে তারা দেশ জুড়ে লোকজনকে সংগঠিত করছে, এমন তথ্য জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। ফিনান্সিয়াল টাইমসকে দেয়া এক সাক্ষাৎকারে এমন তথ্য জানান তিনি। বিশ্ব অর্থনৈতিক ফোরামের বার্ষিক সম্মেলন উপলক্ষে সম্প্রতি সুইজারল্যান্ডের দাভোস সফর করেন প্রধান উপদেষ্টা। সে সময় ব্রিটিশ সংবাদ মাধ্যমটির পডকাস্টে কথা বলেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। র্যাচম্যান রিভিউ নামের এই পডকাস্টে কথোপকথন লিখিত আকারে আজ প্রকাশ করা হয়েছে। ডক্টর ইউনূস বলেছেন, তিনি নির্বাচনের সম্ভাব্য যে দুটি সময়ের কথা বলেছেন তা ভালো সময়। ইসলামিস্টরা দেশের নিয়ন্ত্রণ নিতে যাচ্ছে এমন প্রশ্নের জবাবে ডক্টর ইউনূস বলেন, এমনটির কোনো সম্ভাবনা নেই। জামালপুরের সরিষাবাড়িতে ট্রাক অটোরিকশার মুখোমুখি সংঘর্ষে চালকসহ ৫ জন প্রাণ হারিয়েছেন, আহত হয়েছেন আরও একজন। সন্ধ্যায় সরিষাবাড়ির করগ্রাম এলাকায় ট্রাক ও অটোরিকশার মুখোমুখি সংঘর্ষ হয়। নিহতরা হলেন সদর উপজেলার নারায়ণপুর গ্রামের অটোরিকশা চালক আব্দুর রাজ্জাক ও জাহাঙ্গীর আলম, জামালপুর শহরের গেটপাড় এলাকার আব্দুল কবির তালাল এবং ময়মনসিংহের ফুলবাড়িয়ার আরিফুল ইসলাম ও এনাম ফকির। নিহতদের মরদেহ জামালপুর মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে পাঠানো হয়েছে। আর মাত্র একদিন, এরপরই খুলে যাবে অমর একুশে গ্রন্থমেলার দুয়ার। এবারের প্রতিপাদ্য জুলাই গণঅভ্যুত্থান, নতুন বাংলাদেশ বিনির্মাণ। ১ ফেব্রুয়ারি গ্রন্থমেলা উদ্বোধন করবেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বৃহস্পতিবার সংবাদ সম্মেলনে বাংলা একাডেমি জানায়, এবার ৭০৮টি প্রকাশনা প্রতিষ্ঠান আয়োজনে অংশ নিচ্ছে।
হাতে সময় খুব কম, তাই জোরে সোরে চলছে প্রস্তুতি। মাঘের মিঠে করা রোদেও যেন ঘাম ঝরছে শ্রমিকদের। অনেকের কাঠামো তৈরি শেষ, আবার কেউ বা ব্যস্ত রং তুলির কাজে। পূর্বের মতোই বাংলা একাডেমি ও সোহরাওয়ার্দী উদ্যানের অনেকটা জুড়ে চলছে স্টল তৈরির কাজ। পাঠক ও দর্শনার্থীদের আকৃষ্ট করতে বইয়ের পাশাপাশি স্টলের নান্দনিকতাও যে সমান গুরুত্বপূর্ণ, তারই সজ্জায় এই ব্যস্ততা। এবারের বইমেলায় মোট প্রকাশনা প্রতিষ্ঠান ৭০৮টি, বাংলা একাডেমিতে ৯৯টি এবং সোহরাওয়ার্দী উদ্যান অংশে ৬০৯টি। এছাড়া শিশু চত্বরে মোট ৭৪টি প্রতিষ্ঠান এবং ১৩০টি লিটল ম্যাককে স্টল বরাদ্দ দেওয়া হয়েছে। মেলার প্রস্তুতি নিয়ে সংবাদ সম্মেলনে বাংলা একাডেমির মহাপরিচালক জানান, মেলায় যদি কোনো ধরনের মব জাস্টিস হয় তবে তা প্রতিহত করার চেষ্টা করবে বাংলা একাডেমি।
এখন রাষ্ট্র তো সেরকম অবস্থায় নেই, ফলে তার প্রতিফলন ঘটবে আশা করি। এবং আমাদের পুলিশ বাহিনীকে এবং সংশ্লিষ্ট বাহিনীগুলোকে আমাদের খুবই আন্তরিক মনে হয়েছে। আশা করছি তারা সৌজন্য এবং তাদের যে সীমা সেটা প্রচারণার ক্ষেত্রে লঙ্ঘন করবেন না।
ছুটির দিন ছাড়া ১ ফেব্রুয়ারি থেকে ২৮ ফেব্রুয়ারি পর্যন্ত বইমেলা প্রতিদিন বিকাল ৩টা থেকে রাত ৯টা পর্যন্ত চলবে।
বইমেলার যে পরিচালনা কমিটি, তারাই কিন্তু সকল সিদ্ধান্ত গ্রহণ করেছে।
লাবণী গুহ, দীপ্ত সংবাদ, ঢাকা।
জাতীয় পিঠা উৎসব আগামীতে আন্তর্জাতিক পর্যায়ে ছড়িয়ে দেওয়া হবে বলে মন্তব্য করেছেন সংস্কৃতি উপদেষ্টা মোস্তফা সরোয়ার ফারুকী। রাজধানীর শিল্পকলা একাডেমিতে এই উৎসবের উদ্বোধন করে তিনি একথাই জানিয়েছেন। ৬৪ জেলার ঐতিহ্যবাহী বাহারি সব পিঠা পাওয়া যাচ্ছে এই আয়োজনে।
পিঠার ঘ্রাণে মাতাল মাঘের বিকাল। গ্রাম বাংলার লোকজ ও নান্দনিক সংস্কৃতির সাথে পিঠাপুলির আয়োজন রাজধানীর শিল্পকলা একাডেমির আঙিনায়। মাটির চুলায় বানানো দেশের বিভিন্ন জেলার ঐতিহ্যবাহী সব পিঠা ছড়াচ্ছে মৌ মৌ ঘ্রাণ।
নেক্সট জেনারেশন আছে, তাদের নলেজের জন্য আমাদের প্রতিবারই এই উৎসবটা করা জরুরি।
প্রতি মাসে টাকা জমা করে, ওই জমা থেকেই এই টাকা দিয়েই এটা হয়। আর এই জায়গায় যা বেচা কিনা ওইটাই আমাদের থাকে।
গুড় আর ঘন দুধে ভেজানো চিতই, এর সঙ্গে দুধপুলি, চন্দ্রপুলি, আছে ভাপা আন্দেশা কুলি, পাটিসাপটা ছড়া নকশি, পাকোয়ান ছাঁচ, লবঙ্গলতিকা সহ নানান বাহারি পিঠা। এই উদ্যোগকে স্বাগত জানিয়েছে আগতরা।
সাধারণ মানুষের নিজ উদ্যোগে তারা বিভিন্ন ধরনের উৎসবগুলো আয়োজন করে, এটা কিন্তু এই ৫ আগস্ট পরবর্তী সময় খুবই স্বতঃস্ফূর্তভাবে হচ্ছে।
বর্ণিল এই আয়োজনের উদ্বোধন করে সংস্কৃতি উপদেষ্টা বলেন, এই উৎসবকে আগামীতে সারা দেশে ছড়িয়ে দেওয়া হবে।
আমরা থাকি বা যারাই থাকুক, যে একটা স্কেজুল থাকবে যে কবে দেশে হবে, কবে নিউ ইয়র্কে হবে, কবে লন্ডনে হবে।
এই বছরের শেষে যখন নতুন ফসল উঠছে, সেই ব্যবস্থাটাকে আপনারা এখন শহরে নিয়ে আসছেন।
পিঠাপুলির এই উৎসব চলবে ৮ ফেব্রুয়ারি পর্যন্ত। স্বস্তিকা সিংহ, দীপ্ত সংবাদ, ঢাকা।
আন্তর্জাতিক প্রসঙ্গ, যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন ডিসির মাঝ আকাশে একটি ছোট্ট বিমানের সাথে সামরিক হেলিকপ্টারের সংঘর্ষ হয়েছে। বিমানে 64 জন আরোহী এবং হেলিকপ্টারে 3 সেনা কর্মকর্তা ছিলেন। শেষ খবর পর্যন্ত 30 জনের মরদেহ উদ্ধার করা সম্ভব হয়েছে।
যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন ডিসির আকাশে এভাবেই মুখোমুখি সংঘর্ষ হয় একটি সামরিক হেলিকপ্টার ও আমেরিকান এয়ারলাইন্সের একটি বিমানের। হোয়াইট হাউস থেকে মাত্র ৫ কিলোমিটার দূরে এই দুর্ঘটনা ঘটে। রোনাল্ড রিগান ন্যাশনাল এয়ারপোর্টে অবতরণের আগে বিমানটি দুর্ঘটনায় পড়ে। বোম্বার্ডিয়ার CRJ 700 আঞ্চলিক জেট বিমানটিতে ৬০ জন যাত্রী এবং ৪ জন ক্রু ছিলেন, আর সামরিক হেলিকপ্টারে ৩ জন মার্কিন সেনা সদস্য ছিলেন। বুধবার স্থানীয় সময় রাত ৯টার দিকে এ ঘটনা ঘটে। সংঘর্ষের পর বিমানটি পটোম্যাক নদীতে পড়ে যায় বলে জানিয়েছেন বিমানবন্দরের কর্মকর্তারা। জরুরি উদ্ধারকর্মীদের কাজ চলায় বিমানবন্দরের সব উড্ডয়ন ও অবতরণ বন্ধ রাখা হয়। এই ঘটনায় তদন্ত করছে মার্কিন ফেডারেল এভিয়েশন অ্যাডমিনিস্ট্রেশন। এয়ারলাইন্সের তথ্য অনুযায়ী বিমানটি কানসাসের উইচিটা থেকে উড্ডয়ন করেছিল, আর হেলিকপ্টারটি ভার্জিনিয়ার ফোর্ট বেলভয় থেকে উড্ডয়ন করেছিল। পরিস্থিতি পর্যবেক্ষণ করছেন আমেরিকার নতুন পরিবহন মন্ত্রী সিন ডাফি। আর প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে দুর্ঘটনার বিষয়ে অবগত করা হয়েছে বলে জানিয়েছে হোয়াইট হাউস। নাদিরা জাহান, দীপ্ত বার্তাকক্ষ।
ফিলিস্তিনের গাজায় যুদ্ধবিরতির তৃতীয় ধাপে আজ ৮ জিম্মিকে মুক্তি দিয়েছে হামাস। এর মধ্যে ৫ জন থাইল্যান্ডের এবং ৩ জন ইসরায়েলের নাগরিক। বিপরীতে কারাগারে থাকা ১১০ জন ফিলিস্তিনি বন্দীকে মুক্তি দেবে ইসরায়েল। ২০২৩ সালের ৭ অক্টোবর ইসরায়েলের হামলা চালিয়ে ৩২ থাই শ্রমিককে আটক করে হামাস। এর আগে ২৩ জনকে মুক্তি দেওয়া হয়েছে। এদিকে গাজায় যুদ্ধবিরতির মধ্যেই অধিকৃত পশ্চিম তীরে হামলা অব্যাহত রেখেছে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী। সেখানে প্রাণ গেছে আরও ১০ জনের। গাজায় ধ্বংসস্তূপ থেকে আরও ৫৯ জনের মরদেহ উদ্ধার করা হয়েছে। খেলার খবর, পিটার বাটলারের অধীনে আর অনুশীলন করবেন না বলে ঘোষণা দিয়েছেন সাফজয়ী নারী ফুটবলাররা। দ্বিতীয় মেয়াদে নিয়োগ পাওয়া এই কোচকে বিদায় না দিলে প্রয়োজনে গণ অবসরের ঘোষণাও দিয়েছেন এই ফুটবলাররা।
মানে প্রতিটা স্টেপে স্টেপে যাওয়ার আগে আমরা সবার কাছে এটা জানাইছি যে ওনার সাথে আমাদের কাজ করা সম্ভব হচ্ছে না, কারণ উনি হচ্ছে আমাদের সাথে এই করতেছে, মানে আমরা আসলে মানসিকভাবে আমরা আসলে এটা পাচ্ছি না, আমরা মাঠে 100% দিব কিভাবে?
আমরা কিন্তু এই কোচের আন্ডারে কোনোভাবে প্র্যাকটিস করবো না, যদি আমাদের এই ফুটবল থেকে চলে যেতে হয়।
মানে এটা ছাড়া ওনারা যেই ডিসিশন দিবে আমরা মেনে নেব।
দর্শক, এরই সঙ্গে শেষ করব দীপ্ত সংবাদ। তবে শেষ করার আগে প্রধান খবরের শিরোনাম থাকছে আরেকবার। বিশ্ববিদ্যালয় করার ঘোষণা না আসা পর্যন্ত আমরণ অনশন জানালো তিতুমীরের শিক্ষার্থীরা। নির্বাচনী এলাকার সীমানা নির্ধারণ আইন সংশোধন করবে ইসি, গুরুত্ব দেবে তিনটি বিষয়ে। বাদ মাগরিব আম বয়ানের মধ্য দিয়ে বিশ্ব ইজতেমা শুরু, প্রথম ধাপে অংশ নিচ্ছে 41 জেলা। যুক্তরাষ্ট্রের চ্যাট জিপিটিকে চোখ রাঙাচ্ছে চীনের ডিপসিক, বিশ্বজুড়ে আলোচনার ঝড়। আর দর্শক, এই ছিল এখনকার মতো। এতক্ষণ সঙ্গে থাকবার জন্য ধন্যবাদ সবাইকে। আর দিনভর আরও তথ্য বিনোদনের জন্য আপনি যুক্ত থাকতে পারেন দীপ্ত টেলিভিশনের ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। শুভরাত্রি।